তীরে না বলিল। এমন হাবিব আমার, নাচিল আকাশ, নাচিল বাতাস, নাচিল কোন সৃষ্টি। রসুল তোমারই কারণে বিশাল ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। লা ইলাহা। এটা কেন কেন করে ভাই, বন্ধ করতে এটাও কেন কেন করে, কেন কেন করে? লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদ আল্লাহ এত সুন্দর দুনিয়া আল্লাহ বানাইলো বান্দার লাগিয়া, বলো এত সুন্দর দুনিয়া আল্লাহ বানাইছে বান্দার লাগিয়া। ও ভাই দেখলি না নয়ন মেলিয়া, তোরা দেখলি না নয়ন মেলিয়া, যেতে হবে বাদন সারিয়া। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে ঐতিহাসিক পঞ্চাশতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন, রব্বুল আলামিন একদিন নয় দুইটা দিন, এই পঞ্চাশটা বছর আপনার আমার জীবন থেকে কত ভাই হারিয়ে গেছে। এই পঞ্চাশ বছর আগে যারা বসেছিল এখানে, এখানে অনেকে নাই। সব মিলে মহান আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের শুভ উদ্বোধন করেছেন, যিনি শুভ আগমন করেছেন আমাদের মাঝে, আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, শ্রদ্ধেয় ব্যক্তি, যার দরবারে আল্লাহ আমাকে নিয়েছেন, যদিও ওয়াজ করতে নেই নাই, আমাকে অত্যন্ত ভালোবাসছেন, পাশে বসে নাস্তা করাইছেন, গল্প করছে, কয়েকটা ঘন্টা তার পাশে সময় দেওয়ার সুযোগ হয়েছিল। যিনি সদা সর্বদাই শুধু আপনাকে আমাকে নিয়ে, গোটা দেশটা নিয়ে ভাবে, গোটা সমাজটা নিয়ে ভাবে, যিনি গোটা ইসলামটাকে নিয়ে গবেষণা করেন, আল্লাহ আমাকে নিয়েছিল তার দরবারে। সেই মহান ব্যক্তি পীরজাদা কাজী হাবিবুল্লাহ পেশোয়ারি দরবার শরীফের সম্মানিত দরবার শরীফের খলিফা, যিনি আমাদের মাঝে আগমন করেছেন। অত্যন্ত আনন্দিত আমরা যেই পেশোয়ারি দরবারটা, আপনারা এই কথা হবে না, কেউ কথা হবে না, সাইডে কোনো কথা হবে না। আমি এসে দেখছি একটা জিনিস খারাপ, সেটা হলো এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা রহমত, একটা গজব। জান্নাতের বাগানে আসলে খুব আদব প্রদর্শন করতে হয়। পীরের দরবারে গেলে আগে শিখতে আদব, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ইসলাম, ইমান, এহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়ত, তরিকত, হাকিকত, মারিফত, আগুন, পানি, মাটি, বাতাস, এগুলো এবং ছয় লতিফার সবক দেয় আল্লাহর ওলিরা। এই ছয় লতিফাগুলো জিন্দা করতে না পারলে দুনিয়ার মধ্যে মানুষগুলো অমানুষ থেকে যায়, মানুষ হওয়া যায় না। এই জন্য আমাদেরকে খুব খেয়াল করা লাগবে। তা সব মিলে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সালাম জানাই আলহাজ রফিক শিকদার সাহেব। আজকের মাহফিলে যে সমস্ত সহসভাপতি আছেন, প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, আমন্ত্রিত অতিথি মহোদয় যারা আছেন, সকলকে জানাই মোবারকবাদ ও সালাম। সালাম জানাই আমার সহপাঠী ওলামা একরাম, যিনি আমার আগে আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেব কুমিল্লা, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপস্থিত আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি প্রায় সাড়ে দশটায় এসে পৌঁছে যেতে পারতাম। ফেরিঘাটে এসে বসে আছি, ফেরিঘাটে দশটার আগে আসছি, ফেরি পারাপার। এরপরে আবার আমার কুদ্দুস ভাই বলছে চার থেকে পাঁচ কিলোমিটার, এখন আয়া দেখি অনেক পথ, মোটামুটি ঘাট থেকে অনেক পথ, এটা অতিক্রম করে আমরা আসছি আপনাদের মাঝে, আর আমিও নতুন মানুষ, আপনাদের মাঝে আসি নাই, আর আমি এত বড় বক্তা না। আকাশের নিচেই জমিনের উপরে আমার মতো নরাধন, আমার মতো পাপী আমার মনে হয় দ্বিতীয় আর কেউ নেই। আপনাদের দোয়া যদি থাকে, মদিনাওয়ালার খাতিরে আল্লাহর ওলিদের দোয়ার বরকতে দুই চারটে কথা বলার সুযোগ যদি আল্লাহ দান করে তাহলে বলতে পারবো, নাই তো বলা সম্ভব নাই। মাইকটা ভাই আরো ক্লিয়ার করতে হবে, এই কিন কিন যেন করেন আওয়াজ, আওয়াজটা সুন্দর দিবেন, আওয়াজটা দিয়ে মোটামুটি ঘন্টা অনেক একটু কষ্ট করেন, আওয়াজটা সুন্দর করবেন। আর বক্সে আলোচনা দিলে অনেক সময় একটা হলো জুমলায় খবরি, একটা জুমলায় হিংসা। বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, এটাকে বলা হয় জুমলায় খবরিয়া। জুমলা হিংসায় বলা হয় বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা কোনো কলাকুসু কিচ্ছু বোঝে না, ইয়েস নো ভেরি গুড। যেমন এই অবস্থা খারাপ, আমরা খালি ওয়াজ শুনতেইছি, ওয়াজ শুনতেছি, আমল করতেছি না, এটা বাড়িও নিতেছি না। যেমন একজন শিখছে তিনটে ইংরেজি, ইয়েস নো ভেরি গুড, তিনটে ইংরেজি শিখছে। এখন এলাকার মধ্যে হয়েছে খুন হয়েছে, প্রশাসনের লোক আয়া বলতেছে, এই রুহুল আমিন সিদ্দিকী, তোমার নাম কি? কয় রুহুল আমিন সিদ্দিকী। এই গ্রামে কি খুন হয়েছে? কয় ইয়েস। কে করছে? কয় নো। কয় তাহলে থানায় চলো। কয় ভেরি গুড। কথা বোঝেন নাই? তিনটে তিনটা ইংরেজি শিখছে, কয়টা? তিনটে ইংলিশ শিখছে, ইয়েস নো ভেরি গুড। এখন থানায় নিয়ে যায় মাস শুরু করছে, কয় খুন হয়েছে? কয় ইয়েস। কে করছে বল? কয় নো। তাহলে মায়ের খা। কয় ভেরি গুড। কথা বুঝেন? পিটাইয়া পিটাইয়া তিন চার দিন যখন পিটাইতে পিটাই তার মায়ের খাওয়ার কাম সারা, রিমান্ডে নিয়ে পিটাইতেছে। কয় স্যার গো আমারে মাফ করেন, আমি জানতাম না যে তিনটে ইংরেজি শিকার বদলে এমন মায়ের খা খাইতাম। কথা বুঝেননি? কারণ আমি চিন্তা করলাম নতুন নতুন বিয়া করছি, শ্বশুর বাড়ি যাবো, মানুষ যাতে আমার শিক্ষিত জামাই কয়, এই জন্যই আমার তিনটে ইংরেজি শিখাইছি। ইয়েস যদি কেউ কিছু বলে কব ইয়েস, যদি কোথাও যদি কয় নো, আর যদি ভালো কথা কয় কব ভেরি গুড। কিন্তু এইটা যে কোন কষ্ট এইটা বুঝতে পারি নাই। কথা বুঝেননি? তা আমরা সেই মারপ্যাট থেকে পড়ে ওয়াজ শুনতেছি, বক্তা রং বিরঙের ওয়াজ, বক্তার অভাব নাই বাংলাদেশে, অসংখ্য বক্তা, আর আলোচনা প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু আমরা আমলের নিয়তে আমরা আলোচনাগুলো নিচ্ছি না, আমরা আলোচনা করতেছি না। রব্বুল আলামিন যেন আমাদের আমল করার তৌফিক দান করে, সকল বলুন আমিন। এই ওগুলো, এই, ওঠো, এই, উঠে দাও। আমি ঘুমানো মানুষ, উচ্ছৃঙ্খলা মানুষ সাথে ওয়াজ করি না, তাতে আমার ওয়াজ করাইলে করবো, না করলে চলে যাব, বাইরের কোনো কারণ নাই। আমি এতদিন আসি নাই, রিজিক লেখা ছিল না, আপনাদের লেখা আসি নাই, যেহেতু আসছি আমি আগেই বলছি এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা রহমত, একটা গজব। আমি গজব প্রাপ্ত নিয়ে আলোচনা করতে রাজি নেই। সবাই রহমত নিতে চাই কি চাই না? সবাইকে আমি মহব্বতের সঙ্গে বসতে বলছি দাদু ভাইয়েরা, যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে, পরবর্তী সময় আপনার আমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে কেউ বলতে পারি না, কেউ বলতে পারি না। এই যে হাদি মারা গেল আজ দুদিন।